নমস্কার রহস্যপ্রেমী বন্ধুরা, রহস্যপূর্ণ জগতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা এম্বার্ক করব এক অসাধারণ আধ্যাত্মিক যাত্রায়, মন্ত্রের গোপন শক্তি ও প্রাচীন ধ্বনির রহস্যভেদ করতে। আপনি কি কখনো এমন কোনো শব্দ শুনেছেন যা আপনার মনের গভীর কোনো অজানা তারে স্পর্শ করেছে? এমন এক শব্দ যা কেবল আপনার কানে নয়, আপনার আত্মাকেও জাগিয়ে তোলে। প্রাচীনকাল থেকে আমাদের ঋষিমুনিরা কিছু বিশেষ ধ্বনিকে, যা আমরা মন্ত্র বলি, গুপ্ত শক্তির উৎস বলে মনে করতেন। এই মন্ত্র কেবল শব্দ নয়, বরং মহাবিশ্বের গভীর শক্তির কোড, যা আমাদের চেতনা বদলে দিতে পারে। তাহলে প্রশ্ন হচ্ছে, আজকের আধুনিক যুগেও কি এই প্রাচীন ধ্বনির শক্তি সমান কার্যকর? এই মন্ত্র কি সত্যি আমাদের জীবন বদলে দিতে পারে? আজ আমরা এক রহস্যময় যাত্রায় বেরোচ্ছি, যেখানে মন্ত্রের গোপন জগতের দ্বার খুলে যাবে। মন্ত্র কেবল শব্দের মালা নয়, এটি মহাবিশ্বের সেই ভাষা যা সৃষ্টি থেকে মুক্তি পর্যন্ত পথ দেখায়। এই ভিডিওতে আমরা মন্ত্রের গভীর অর্থ বুঝব এবং জানব কিভাবে এই প্রাচীন ধ্বনি আজও আমাদের জীবনে অলৌকিক পরিবর্তন আনতে পারে। আমরা খুঁজে দেখব কিভাবে প্রাচীন ভারতের বেদ থেকে তিব্বতের মঠ পর্যন্ত মন্ত্রের ইতিহাস বিস্তৃত। জানব মন্ত্র কেবল ধর্মীয় আচার অনুষ্ঠানে সীমাবদ্ধ নয়, বরং এটি চেতনা জাগ্রত, মন শান্ত এবং জীবনে ভারসাম্য আনার এক শক্তিশালী মাধ্যম। তাই প্রস্তুত থাকুন, কারণ এই যাত্রা আপনার মন, হৃদয় ও আত্মা তিনটিকেই ছুঁয়ে যাবে। চলুন একসাথে উন্মোচন করি মন্ত্রের এই গোপন শক্তিকে। প্রাচীনকালে যখন মানুষ প্রকৃতির সঙ্গে গভীর সংযোগে বেঁচে থাকত, তখন কিছু ঋষিমুনি এমন এক ভাষা আবিষ্কার করেন যা শব্দের বাইরেও ছিল। এটি ছিল মন্ত্রের ধ্বনি, শুধু শোনা নয়, অনুভবও করা যেত। এই মন্ত্র প্রথম প্রকাশ পায় ভারতের বেদে, যা মানবজাতির প্রাচীনতম লিখিত গ্রন্থগুলোর অন্যতম। ঋগ্বেদ, সামবেদ এবং যজুর্বেদে মন্ত্রকে নাদব্রহ্ম, অর্থাৎ ধ্বনির মধ্যেই ঈশ্বরের অস্তিত্ব হিসেবে বর্ণনা করা হয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই মন্ত্র কি কেবল ধর্মীয় শব্দ ছিল, নাকি এর মধ্যে আরও গভীর কিছু ছিল? বৈদিক ঋষিদের বিশ্বাস ছিল মন্ত্র মহাবিশ্বের সৃষ্টিশক্তির অংশ। তারা মনে করতেন প্রতিটি ধ্বনি, প্রতিটি কম্পন সৃষ্টির মূল শক্তি প্রাণের সঙ্গে যুক্ত। উদাহরণস্বরূপ ওম, যাকে বলা হয় সৃষ্টির প্রথম ধ্বনি, যা মহাবিশ্বের জন্মের সাথে সাথে প্রতিধ্বনিত হয়েছিল।
এটি কেবল একটি শব্দ নয়, বরং এমন এক কম্পন যা প্রতিটি প্রাণ, তারা ও গ্রহে প্রবাহিত। তাহলে এই ধ্বনির মধ্যে কি সত্যিই এমন শক্তি আছে যা আমাদের চেতনা মহাবিশ্বের অসীমতার সঙ্গে যুক্ত করতে পারে? মন্ত্রের গুরুত্ব কেবল ভারতেই সীমাবদ্ধ নয়। তিব্বতের বৌদ্ধ মঠে ওম মানি পদ্মে হুম এই মন্ত্রকে করুণা ও জ্ঞানের দ্বার বলা হয়। প্রাচীন মিশরে পুরোহিতরা বিশেষ ধ্বনির মাধ্যমে আত্মাকে পরমাত্মার সঙ্গে যুক্ত করতেন। এমনকি গ্রিক পাথস্য ধ্বনি ও সুরের কম্পনকে মহাবিশ্বের নিয়মের অংশ মনে করতেন। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে এই গহীন জ্ঞান হারিয়ে যেতে থাকে। মন্ত্রকে কেবল ধর্মীয় আচার অনুষ্ঠানে সীমাবদ্ধ করে ফেলা হয় এবং তার গভীর শক্তিকে ভুলে যাওয়া হয়। কেন এমন হল? সম্ভবত কারণ মন্ত্রের প্রকৃত শক্তি বুঝতে হলে চাই বিশুদ্ধ মন ও গভীর একাগ্রতা, যা আজকের ব্যস্ত জীবনে দুর্লভ। তবুও কিছু গোপন সাধক ও রহস্যবাদী সম্প্রদায় এই জ্ঞানকে বাঁচিয়ে রেখেছেন। কিভাবে মন্ত্রের কম্পন আমাদের চেতনার সঙ্গে যুক্ত, কিভাবে ওম, গায়ত্রী ইত্যাদি বৈদিক মন্ত্রের শক্তি আমাদের জীবনে প্রভাব ফেলে, কিভাবে চক্র জাগরণ, মানসিক শান্তি ও শক্তি ভারসাম্য আনার জন্য মন্ত্র ব্যবহার করা যায়, কিভাবে দশ এক আটবার জপ, শ্রীযন্ত্র, পদ্মমুদ্রা ইত্যাদি আচার অনুষ্ঠান আমাদের আধ্যাত্মিক শক্তি বাড়াতে সাহায্য করে, এবং কিভাবে মন্ত্রের ধ্বনি দিয়ে মানসিক চাপ কমানো, মনোযোগ বাড়ানো এবং শরীর, মন ও আত্মার মধ্যে সমন্বয় আনা সম্ভব। বন্ধুরা, যদি এই বিষয়গুলি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক ও শেয়ার করুন আর নোটিফিকেশন বেলটা বাজাতে ভুলবেন না।